মোরা ছোট্টবেলাতে কেমন ছিলাম রে, পড়াশোনার ফাঁকি দিতাম খেলা করিতে, পড়াশোনার ফাঁকি দিতাম খেলা করিতে। এখন সেসব বেলাই নাই, শুধু মোবাইল চালায়। এখন সেসব বেলাই নাই, শুধু মোবাইল চালায়। এমন ভাবে কিছু শিশু যাচ্ছে যে গোল্লায়, হায়রে এমন ভাবে কিছু শিশু যাচ্ছে যে গোল্লায়। ছোটদেরই আদর ছিল বড়দের কদর, এখন বেশি করলে আদর হয়ে যায় বাদর। ছোটদেরই আদর ছিল বড়দের কদর, এখন বেশি করলে আদর হয়ে যায় বাদর। আদব কায়দা উঠে গেছে, আদব কায়দা উঠে গেছে নেই তার বেলায়। এমন ভাবে কিছু শিশু যাচ্ছে যে গোল্লায়, হায়রে এমন ভাবে কিছু শিশু যাচ্ছে যে গোল্লায়। মোরা ছোট্টবেলাতে কেমন ছিলাম রে, পড়াশোনার ফাঁকি দিতাম খেলা করিতে, পড়াশোনার ফাঁকি দিতাম খেলা করিতে। এখন সেসব বেলায় নাই, শুধু মোবাইল চালায়। এখন সেসব বেলায় নাই, শুধু মোবাইল চালায়। এমন ভাবে কিছু শিশু যাচ্ছে যে গোল্লায়, হায়রে এমন ভাবে কিছু শিশু যাচ্ছে যে গোল্লায়। প্রতিবেশীর মাঝে ছিল অধুর আলাপত, এখন যে যার ঘরে বসে দেখছে শুধু ফোন। প্রতিবেশীর মাঝে ছিল অধুর আলাপত, এখন যে যার ঘরে বসে দেখছে শুধু ফোন। একাকে কাটে কত, একাকে কাটে কত শিশুরই সময়, এমন ভাবে কিছু শিশু যাচ্ছে যে গোল্লায়, হায়রে এমন ভাবে কিছু শিশু যাচ্ছে যে গোল্লায়। মোরা ছোট্টবেলাতে কেমন ছিলাম রে, পড়াশোনার ফাঁকি দিতাম খেলা করিতে, পড়াশোনার ফাঁকি দিতাম খেলা করিতে।
এখন সেসব বেলাই নাই, শুধু মোবাইল চালায়। এখন সেসব বেলাই নাই, শুধু মোবাইল চালায়। এমন ভাবে কিছু শিশু যাচ্ছে যে গোল্লায়, হায়রে এমন ভাবে কিছু শিশু যাচ্ছে যে গোল্লায়। দাদু দিদার গল্প শুনতে আজকে কি আর পাও, ঘুম পাড়ানো গানগুলো সব হয়েছে উধাও। দাদু দিদার গল্প শুনতে আজকে কি আর পাও, ঘুম পাড়ানো গানগুলো সব হয়েছে উধাও। পরিবারে আদর স্নেহ, পরিবারে আদর স্নেহ তারা নাহি পায়। এমন ভাবে কিছু শিশু যাচ্ছে যে গোল্লায়, হায়রে এমন ভাবে কিছু শিশু যাচ্ছে যে গোল্লায়। মোরা ছোট্টবেলাতে কেমন ছিলাম রে, পড়াশুনোর ফাঁকি দিতাম খেলা করিতে, পড়াশুনোর ফাঁকি দিতাম খেলা করিতে। এখন সেসব বেলাই নাই, শুধু মোবাইল চালায়। এখন সেসব বেলাই নাই, শুধু মোবাইল চালায়। এমন ভাবে কিছু শিশু যাচ্ছে যে গোল্লায়, হারে এমন ভাবে কিছু শিশু যাচ্ছে যে গোল্লায়।